তো সেই জন্য আমি বলবো এই মডেল টডেল ধইরা নিয়ে আইসা ছোট ছোট প্যান্ট জামা পরাইয়া এসব মডেলিং না কইরা, আপনার বাইকের সাথে ছবি না উঠাইয়া, এভাবে মার্কেটিং না কইরা বাইকের ফিচার অ্যাড করেন, তাহলে দেখবেন যে ভালো কাস্টমার ফিডব্যাকও পাবেন, প্লাস সেলও আপনাদের অনেক বেশি হবে। গত দুই দিন আগে ইয়ামাহার এফজেড সিরিজের বাইক নিয়ে, বিশেষ করে ভার্সন টু নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম। তো ওই ভিডিওর মধ্যে আমি কয়েকটা কথা বলছিলাম যে বাইকটা যথেষ্ট স্মুথনেস আছে এবং সিটিং পজিশন অবশ্যই ভালো, আর এটা হচ্ছে ইয়ামাহা অনেক বেশি ক্লেম করে। এই জিনিসটা বলার কারণে আমাকে তো মনে করেন যে আপনারা সবাই ধুয়ে দিলেন, মানে আমি ইয়ামাহার দালাল, আমি টাকা খেয়ে অ্যাডভার্টাইজ করতেছি, তারপরে হচ্ছে আরও কত কি ব্লা ব্লা ব্লা, মানে যত ধরনের গালিগালাজ আছে সেটাও করলেন। এখন সমস্যা নাই, আপনারা আমাকে গালি দিলেও আমি আপনাদের ভালোবাসি, এইটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। তবে আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, সেটা হচ্ছে ভিডিওটা প্রায় দুই লাখের উপরে মানুষ দেখছে ভিডিওটা, এবং ওই ভিডিওতে একশোর উপরে এখন পর্যন্ত আমি যতদূর চেক করছি প্রায় দেড়শো মতো কমেন্ট পড়ছে। তো আমার কথা হচ্ছে যে তার মধ্যে পাঁচটা কমেন্ট হয়তো বা পাঁচ সাতটা কমেন্ট হচ্ছে পজিটিভ, মানে তারা রাইট ভাই বা আমার সাথে অ্যাপ্রিসিয়েট করছে যে আমি কথাগুলো বলছি। এখন কথা হচ্ছে কীরকম জানেন, যে যে পাঁচজন অ্যাপ্রিসিয়েট করছে মানে এরা পড়ছে চরম বিপদে। এই যারা অ্যাপ্রিসিয়েট করছে তারা মনে করেন যে কমেন্ট কইরা মনে হয় যে মানে চুরি করে যেমন চোর একবারে কোনায় যায় লুকায় থাকে না, মানে ওইরকম একটা অবস্থা হয়ে গেছে, মানে বাকি কমেন্টারদের ইয়ে ভিড়ে আর কি। তো যাই হোক, বলা যায় যে নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মনে করেন যে নেগেটিভ কমেন্ট করছে, মানে এক কথায় আমাকে গালিগালাজ করছে যে ভাই এটা আপনি টাকা খাইয়ে করতেছেন, দালালি করতেছেন, ইয়ামাহার এই করছেন সেই করছেন হাবিজাবি। তো আপনাদের কাছে যে প্রশ্নটা সেটা হচ্ছে, এতই যখন হেটার্স, মানে এফজেড এর এতই যখন হেটার্স, আবারও বলছি এই ভিডিওটা করার জন্য কিন্তু ইয়ামাহা আমাকে টাকা দেয় নাই, বুঝছেন? তো এত যেহেতু এফজেড এর হেটার্স, তো এত বাইক কিনে কারা ভাই? এখনও যদি আপনি স্ট্যাটিস্টিক্স দেখেন, মানে সর্বোচ্চ বাইক বিক্রেতার মানে যে তালিকা, সেটা যদি দেখেন দেখেন এফজেড এক দুই নাম্বারে থাকবে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে এত যখন হেটার্স, তাহলে এফজেড এত মানুষ কিনে কেন ভাই? আপনার কি টাকায় সিনেবিনি করে? আর আরেকটা বিষয় হচ্ছে কি পয়েন্ট নিয়ে তারা ধরছে, সেটা হচ্ছে কি যে আমি চালাইতেছি সুজুকি, অথচ আমি এফজেড এর দালালি করতেছি। আরে ভাই, দালালি করব মানে এমন তো না আমি টাকা খেয়ে দালালি করতেছি। আপনাদের ভাষায় যদি দালালিও করি, টাকা না খেয়ে মানে ফ্রিতে মাংনাতেই হচ্ছে দালালি করতেছি, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যেই জিনিসটা মনে করেন আমরা একটা জিনিস ভুল করি, সেটা হচ্ছে একটা বাইককে মানে সার্বজনীন চিন্তা করে ফেলি, বুঝছেন? আপনি আপনি দেখেন তো, আপনি যে বাইকটা ব্যবহার করেন, আপনি যে ব্র্যান্ডেরই হোক বা যে মডেলেরই হোক, আপনি কি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড? মানে এটা হবেন না কিন্তু, মানে কোনো না কোনো দিক থেকে আপনারও কমতি আছে, কোনো না কোনো দিক থেকে আপনি আপনিও কিন্তু ডিস্যাটিসফাইড আছেন, ঠিক আছে? আসলে কোনোটাই পারফেক্ট না, মানে টুকটাক একটু হইলেও প্রবলেম থাকবে এবং এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু একটা জিনিস, হ্যাঁ আমি এটা মানতেছি যে এফজেডের কিছু ব্যাপার আছে যেগুলা ভার্সন টুটা অনেকদিন ধরে চলছে এবং মার্কেটে আজও বিক্রি হচ্ছে সমানে, তো এইটা আপডেট করে নাই কোনো কিছু, ওই একই জিনিস চালাইতেছে। এবং সে দুই হাজার ষোলো সতেরো সালের যে কালারটা লঞ্চ করছিল সেটাই আবার রিলঞ্চ করছে নতুন করে। এই যে এক কথা কি জানেন, যে যারা ইয়ামাহাকে নিয়ে ভিডিও বানানোর কারণে গালি দিচ্ছে বা বিভিন্ন কথাবার্তা শোনাচ্ছে, আলটিমেটলি তারাও কিন্তু ইয়ামাহা লাভার, ঠিক আছে? মানে তাদের একটা ভিতরে ক্ষোভ যে ভাই এই জিনিসটা কেন করে না, এই জিনিসটা কেন আপডেট করবে না, এত টাকা প্রাইস কেন হবে। হ্যাঁ, মানে তাদের একটা অভিযোগ যে আড়াই লাখ টাকার বাইকে একটু পাওয়ার দিতে পারবে না, তারপরে হচ্ছে একটু সিটিং পজিশন দিয়ে ছাইড়া দিবে, এইটা কোনো কথা? তো যাই হোক ভাই, আপনাদের এই ভিডিওটা করতেছি আমি ক্লিয়ার করার জন্য। সেটা হচ্ছে আমি কোনো টাকা পয়সা খাই নাই, আমি কোনো দালালও না, ঠিক আছে? আমি ওই ভিডিওতে কথা বলছি এফজেড নিয়ে, যেটা সত্যি কথাই নাই। কিন্তু এখন মেন কথা হচ্ছে এই বিভিন্ন এই যে বললাম যে টুকিটাকি প্রবলেমের কারণে মানুষ এই জিনিসগুলাকে নিয়ে অনেক কথাবার্তা বলতেছে আর কি। তবে এই যে আপনাদের কমেন্টকে আমি রেসপেক্ট করি, আপনাদের অবশ্যই মতামত আপনারা আমাকে জানাইছেন। আমি ইয়ামাহাকে বলবো যে আপনারা হচ্ছে আপনার অডিয়েন্সদের বা আপনাদের যে সমস্ত ক্রেতা আছে তাদের কমেন্টের বা মতামতের হচ্ছে প্রাধান্য দিন। কারণ তারা যা যা যেটা চাইতেছে সেটা মানসম্মত করে আপনারা বাজারে নিয়ে আসেন, ইনশাল্লাহ আবার ভালো কিছু আপনারা করতে পারবেন। কিন্তু একই জিনিস মানুষকে এইভাবে গোল খাওয়াইতে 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 বছরের পর বছর আপনারা চালাইতেছেন, মানুষ খাইতেছে সেজন্য চালাইতেছেন। আসলে আপনাদের ইনোভেশনটা কোথায়? মানে আপনাদের ইনোভেশন যদি না থাকে মানুষ এইভাবেই গালিগালাজ করবে, বুঝছেন? এবং দিন যত যাবে আপনাদের মার্কেট কিন্তু মানে হারায় যাওয়ার দিকে চলে যাবে। তো সেই জন্য আমি বলবো এই মডেল টোডেল ধইরা নিয়ে আইসা এই ছোট ছোট প্যান্ট জামা পরাইয়া এইসব মডেলিং না কইরা, আপনার বাইকের সাথে ছবি না উঠাইয়া, এইভাবে মার্কেটিং না কইরা বাইকের ফিচার অ্যাড করেন, তাহলে দেখবেন যে ভালো কাস্টমার ফিডব্যাকও পাবেন, প্লাস সেলও আপনাদের অনেক বেশি হবে। আর ইয়ামাহা নিঃসন্দেহে একটা ভালো ব্র্যান্ড, সেটা যদি ভালোভাবে আপনারা অপটিমাইজ করেন তাহলে কাস্টমাররা স্যাটিসফাইড হলে অবশ্যই আপনাদের গুণগানই গাবে।